আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন চরমোনাইর ময়দানে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে যে সকল নৌযানগুলো রিজার্ভ হয়ে এসেছে সেই নৌযানগুলো দেখান দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এমবি পূবালী বারো ঢাকা সদরঘাট থেকে, এমবি আল আরাব সাত দিয়াবাড়ি থেকে, এমবি আসা যাওয়া দুই সেও দিয়াবাড়ি থেকে,
নাই ম্যাডাম, খালি মেবি আমি নিমু।
এমবি আওলাদ সাত সে গাবতলী সদরঘাট থেকে, এমবি কাজল সাত সে আসছে শিমুলিয়া মুন্সিগঞ্জ থেকে, এমবি প্রিন্স রায়হাত এক
ময়লা ফেলাইছে, ময়লা।
দেখা যাচ্ছে না, সম্ভবত বলতে পারছি না, মাধবদী থানা থেকে, এমবি রায়হান এক,
সুন্দরবন ষোলো।
এমবি সুন্দরবন ষোলো ঢাকা সদরঘাট থেকে,
আমি তোমার গোলাম, তুমি আমার মালিক। গোলামি যদি করতে হয় তোমারই গোলামি করব, দাসত্ব যদি করতে হয় তোমারই দাসত্ব করব, হুকুম যদি মানতে হয় মানব, বিধান যদি মানতে হয়
এমবি সুরভি সাত ঢাকা সদরঘাট থেকে, এমবি সুন্দরবন নয় সে আসছে কামরাঙ্গীর চর থেকে, এমবি পূবালী সাত কাঁচপুর থেকে, এমবি তরঙ্গ সাত কোন জায়গা থেকে রিজার্ভ হয়েছে তা বলা যাচ্ছে না, এমবি অভিযান পাঁচ নরসিংদী থেকে রিজার্ভ হয়েছে।
গরম গরম খাইলে
এমবি রহমত
গরম গরম খাইলে এদিকে,
চাঁদপুর থেকে এসছে।
এদিকে মুরগি আছে, মাছ আছে, ডিম আছে, গরম গরম খাইলে এদিকে মুরগি আছে, মাছ আছে, ডিম আছে, গরম গরম খাইলে এদিকে মুরগি আছে, মাছ আছে, ডিম আছে, গরম গরম খাইলে এদিকে।
চিপস আছে, লিচু আছে, এদিকে লিচু আছে, চিপস আছে।
এমবি ইগল আট চাঁদপুর থেকে চরমোনাইর ময়দানে এসেছে। এমবি শ্রীনগর আট মোহাম্মদপুর থেকে এসেছে। দিয়াবাড়ি। এমবি মিতালি চার নরসিংদী। এমবি ফারান দশ সরি নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে এমবি মিতালি চার।
যা খাইনি ভাই। শরবত শরবত।
জি ভাইজান।
পেয়ারা আনারস, পেয়ারা আনারস।
এমবি ফারান দশ মুন্সিগঞ্জ ঘাট থেকে। M V captain Kutubpur union Mujahid committee ভাড়া করেছে পাগলা থেকে। এমবি পারাবত দশ নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে ভাড়া হয়েছে। এমবি সাব নিউ সাব্বির দুই ডেমরা ঘাট থেকে বুকিং হয়েছে। এমবি কর্ণফুলী নয় গাবতলী থেকে, এমবি কর্ণফুলী নয়। তো এবারে চরমোনাইয়ের হটকেক অ্যাডভেঞ্চার নয়, যা ঢাকা সদরঘাট থেকে ছেড়ে কীর্তনখোলা দশের পরে ছেড়ে কীর্তনখোলা দশের আগে সে চরমোনাইয়ের ময়দানে ঘাট পেলেছে আসে। দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এবার পুরো চরমোনাইতে যে সকল নৌযানগুলো রিজার্ভ হয়ে এসেছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমবি যুবরাজ সাত দেখতেই পাচ্ছেন।
মুই লইয়ে গেলে খালে আইতে, মুই লইয়ে যাইনি মোটরসাইকেলে আর আই.
এমবি যুবরাজ সাত নবীনগর উপজেলা থেকে বুকিং হয়েছে এবং এমবি পারাবত বারো যা ঢাকা সদরঘাট থেকে বুকিং হয়েছে। দেখতেই পাচ্ছেন এমবি পারাবত বারো। এমবি কীর্তনখোলা দশ যাও ঢাকা সদরঘাট থেকে বুকিং হয়েছে। এমবি কুয়াকাটা দুই ফতুল্লা থানা যৌথ লঞ্চ পরিচালনা কমিটি থেকে বুকিং হয়েছে এমবি কুয়াকাটা দুই। এমবি সুন্দরবন সাত বালুরচর পূর্বপাড়া থেকে বুকিং হয়েছে এমবি সুন্দরবন সাত। এমবি পারাবত পনেরো।
নারায়ণগঞ্জ থেকে বুকিং হয়েছে এমবি পারাবত পনেরো। এমবি সাফিন সত্তার খান
আসেন ভাই আসেন, আমাদের পারাবাত পনেরো লঞ্চে এখানে সুস্বাদু টেস্টিকর খাবার খাওয়ানো হয়।
কাপাসিয়া গাজীপুর থেকে ভাড়া হয়েছে।
খাবারের প্যাকেজ একশো টাকা, খাবারের প্যাকেজ একশো টাকা।
এমবি সাফিন সত্তার খান।
ডাল ভাত মাছ গোস্ত প্যাকেজ একশো টাকা, ডাল ভাত মাছ গোস্ত প্যাকেজ একশো টাকা।
এমবি বন্ধন পাঁচ
একবার খাইলে বারবার আসবে। আসেন ভাই আসেন, আমাদের পারাবাত পনেরো লঞ্চে, তাড়াতাড়ি আসেন।
আর কে কে আছে আমার কাছে আসেন?
আসেন ভাই আসেন, আমাদের
আর কেউ আছে লাগাবার জন্য? দেন আমাকে একজন লোক একশো টাকা দেন।
খাওয়ানো হয়। খাবারের প্যাকেজ একশো টাকা।
দেখো অ্যালার্জি আছে, অ্যালার্জি দাও, পাপড়ি, চর্মরোগ, মহিষদা, ফৌজদার দিকের একজিমার জন্য, খাউজানি চুলকানির জন্য, রক্সিপা নটকনের জন্য, সুপাগলার জন্য, গরম মেস্তা কালো দাগের জন্য, কচুর লতি, কচুর ছোড়া, মিষ্টি কুমড়া, পাড়ের শাক, পুঁই শাক অনেকে খেতে পারেন না, পেটটা ভরে খাবেন।
নরসিংদী থেকে এমবি বন্ধন পাঁচ।
সকাল বিকাল দুই টাইম লাগাইবেন।
অগ্রদূত প্লাস পিরোজপুর সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে।
পঞ্চাশ টাকা,
এমবি নিউ সাব্বির তিন,
দেখে দেখে নেন, প্যাকেট লয়, সেদিকে কষ্ট করেন না, দামেরটা কমে লয়, মাত্র তিনশো টাকা প্যাকেট।
তার ব্যথাটা থাকবে না। একটু পানি খেয়েও বাবা, আসলে আইসেনি। এইটা আপনার ব্যাপার, মই কি কই আমি নিজে কইতে পারি। পানি খেলে তো আর কোনো ক্ষতি নাই।
কোনো ব্যানার নাই তাই বলতে পারলাম না কোন জায়গা থেকে বুকিং হয়েছে। এমবি রাজহংস দশ নরসিংদী থেকে বুকিং হয়েছে, নরসিংদী ঘাট থেকে। এমবি জামাল নয় মাধবদী দরিচর থেকে এমবি জামাল নয় বুকিং হয়েছে, রিজার্ভ ট্রিপ নিয়ে এসেছে। এমবি ময়ূর এক সম্ভবত চাঁদপুর থেকেই আসছে। এমবি আবে জমজম সাত চাঁদপুরের প্রথম চারতলা মাস্টার মাস্টার বিশিষ্ট নৌযান এমবি আবে জমজম সাত। দেখা দেখা যাচ্ছে না সম্ভবত কোন জায়গা থেকে বুকিং হয়েছে। এমবি আল আওলাদ, এমবি প্রিন্স আওলাদ, এমবি যায় তিন চিত্তরঞ্জন এস এ ঘাট এস ও ঘাট চিত্তরঞ্জন থেকে বুকিং হয়েছে। আদমজি এমবি যায় তিন, এমবি পূবালী পাঁচ দেখতেই পাচ্ছেন কাঁচপুর ব্রিজ সংলগ্ন থেকে বুকিং হয়েছে। এমবি আলওয়ালি প্রিন্স আওলাদ দুই, এমবি বালিয়া এবং এমবি সম্রাট সাত নারায়ণগঞ্জ সদর থানা থেকে বুকিং হয়ে এসেছে।
অনেক মানুষের চক্ষু চক্ষু দিয়ে রক্ত বের হয়, কান দিয়ে রক্ত বের হয়, রক্তগুলো ফেটে যায়, গাল দিয়ে পানি বের হয়, পায়খানা পেশাব করে দেয়, রক্তগুলো ছিঁড়ে যায়।
এমবি রাজদূত প্রাইম,
এরপরে অনেক সময় দেখা যায় বড় একটা টানতে এনে বেলাবাতির তারা দিয়া এই যে গলার নিচে এই বুকের উপরে যে এই জায়গায় তারা আছে, এখানে এনে বাইন্দে রাখে, এরপরে বালাবাতি
এমবি রাজদূত প্রাইম ব্যানার নাই তাই বিদায় বলতে পারলাম না কোন ঘাট থেকে বুকিং হয়েছে। এমবি ইগল পাঁচ হোমনা থেকে বুকিং হয়ে এসেছে। এমবি ইগল পাঁচ
কিন্তু কিছুই করার থাকে না, বলতে পারে না।
নোয়াখালী হোমনা।
হযরত মুরাকাবার কথা বলছেন, দলিল পাইছেন কিনা?
এমবি কর্ণপূবালী নয়, এমবি মিরাজ ছয় বামুক দেবিদ্বার উপজেলা থেকে বুকিং হয়েছে। এমবি মিরাজ ছয়, এমবি তরঙ্গ এক,
কোন রূপে সহজে ত্রিশ জনের রূপে এসে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। তাহলে যখন ভূমিষ্ঠ হয় রাস্তা থেকে থেকে আসমানি রাস্তা থেকে হেদায়েতের রাস্তা থেকে যদি সরাই দিতে চায়,
এমবি তরঙ্গ এক কোন জায়গা থেকে বুকিং হয়েছে তা বলা যাচ্ছে না। এমবি গাজী সালাউদ্দিন মুরাদনগর উপজেলা থেকে বুকিং হয়েছে। এমবি মর্নিং শান পাঁচ বিবাড়িয়া থেকে বুকিং হয়েছে। এমবি ইয়াদ সাত ব্রাহ্মণবাড়িয়া থেকে বুকিং হয়েছে। এমবি ইয়াদ তিন
যে কোনো মাজা ব্যথা, কোমরে ব্যথা, গিরা ব্যথা আছে, আর আপনি চুলকানি আছে, এক দুই সবাই কামড়া ভেঙা মশা আঘাতের ব্যথা আছে,
চান্দিনা থেকে বুকিং হয়েছে। এমবি বোগদাদিয়া আট
ব্যথার জীবন বড় কষ্টের জীবন।
ও এমবি মহারাজ সাত
ব্যথা নিয়ে যারা ঘোরাফেরা করছেন, মাজা কোমরে ব্যথা,
বাঞ্ছারামপুর থেকে বুকিং হয়েছে।
কিন্তু আমাদের তুলনায় সমান কথা কয় না,
এমবি শাহরুখ দুই
শয়তান তো দেখা যায় না, কিন্তু শয়তানের
রূপগঞ্জ থানা তারাব উপজেলা থেকে বুকিং হয়েছে পৌরসভা থেকে। এমবি শাহরুখ দুই, এমবি বোগদাদিয়া নয়,
ব্যথা, হাঁটুতে গিরায় ব্যথা, যে কোনো ব্যথার জন্য, দাউদ চুলকানির জন্য, রক্তিকা সুপাত্তার জন্য
এমবি ইয়াদ বাজিতপুর থেকে চরমোনাই বুকিং হয়েছে।
আইসলে আহন পরে কেমনে পরে দেখেন।
এমবি ইয়াদ, এমবি ইয়াদ এক।
এই আইসলের জন্য এলোপ্যাথি খাইছেন, হোমিওপ্যাথি খাইছেন, ফকির দিয়ে যারাই।
এই পেয়ারা কেমনে পরে যাবে?
বালিয়াঘাট থেকে বুকিং হয়েছে এমভি স্বর্ণদ্বীপ প্লাস, দেখতেই পাচ্ছেন এমভি ইয়াদ এক, MV Iyad zero, MV Swarnadwip plus. বাংলাদেশের ভিতরে সব লঞ্চই প্রায় প্রায় বুকিং হয়েছে। নরসিংদী সদর থেকে এমভি স্বর্ণদ্বীপ প্লাস এবং ইগল দশ। ব্লকের কাজ হচ্ছে, ব্লক বানানো, ব্লক বানাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এমভি প্রিন্স কামাল এক,
আসসালামু আলাইকুম।
যারা দিনকে যারা দিনকে খেলতামাশার উপহাসের বস্তু বানিয়েছে, এরা কেন বানিয়েছে?
ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রিন্স কামাল এক, এমভি জামাল আট,
দুনিয়া, দুনিয়া তাদেরকে ধোকায় ফেলছে, দুনিয়ায় ধোকায় ফেলছে। ক্ষমতায় গেলেই তো আবার আঙ্গুল ফুলে কলা গাছ, কথা বলে না। চেয়ারম্যান হলেই তো ও তো চুরি করার রাস্তা ধান্দা করবে। প্রধানমন্ত্রী হইলে, নেতা হইলেই নিজের বউ ছাড়া অজস্র মাসে মাসে সপ্তাহে সপ্তাহে বিভিন্ন স্থান থেকে যুবতী নারীদের সরবরাহ করা হয়, কথা কয় না। এই জন্য দুনিয়াটাকে ধোকা দিছে, মনে করছে আমি যদি ক্ষমতায় থাকি আমার কত মর্যাদা, হ্যাঁ খাই কি যা ইচ্ছা তা করবো, কথা বলে না।
চর সিন্ধু ও সাধারণ দুলার চর থেকে এমভি জামাল আট, এমভি মর্নিং সান দশ, কালীগঞ্জ গাজীপুর থেকে বুকিং হয়েছে।
আল্লাহ
এমভি সত্তার খান এক,
আপনি কোরআনে কারীম দিয়ে তাদেরকে বারবার স্মরণ করালেন। এই সবক ভুলে গেছে। আমার আল্লাহ কত করে দিচ্ছে, আমার আল্লাহ তাআলা কত মানুষের
দেখি এমভি স্বর্ণদ্বীপ আট, এমভি মানিক চার, এমভি নাইম মিম দুই, এমভি নাইম মিম চার, যা আগে মেঘনারানী ছিল, চলাচল করতো মেঘনারানী নামে, এবং এমভি সুরেশ্বর এক, নড়িয়া পাঁচ ও আরও ছোট ছোট দুটি নৌযান। নারায়ণগঞ্জ চাঁদপুর চলে যায় একটি নৌযান এবং ওই যে দূরে দেখা যাচ্ছে এমবি দোয়েল পাখি আট। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে তাড়াতাড়ি পেতে পারেন। আর ইনশাল্লাহ চরমোনাই থেকে ফেরার পথে ফেরার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ এবার, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি এবং সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।